আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ঘুম থেকে উঠে সকাল সকাল আমরা সবাই বেলকুনিতে আসছি। শীতের দিনে সকালে মিষ্টি রোদ খুব ভালো লাগে, তো আমরা সবাই মিলে রোদ খাচ্ছি। আর এদিকে আমি দেখতেছি যে আমার ফুলের গাছে পানি দেওয়া লাগবে কি না। আমার ফুল গাছ লাগাতে খুব ভালো লাগে। সব থেকে বেশি আমার ভালো লাগে বাগান বিলাস। এখানে দুইটা গাছ আছে, একটা গাছে ফুল ধরছে। আর এদের আমার ছেলে, আমরা তিনজনে সকালে বেলকুনিতে রোদ খাচ্ছি। আইমানের আব্বু আইমানকে নিয়ে আছে। তো এখন আমি নাস্তা বানাবো। তো ফ্রিজে আমার ফ্রোজেন রুটি আছে। তো সকালে নাস্তা রুটি আর সবজি আছে। তো সবজিটা আমি জাল দিয়ে নিচ্ছি। তো রুটিগুলো অনেকক্ষণ ধরে ভালো করে চেপে চেপে ভাজতে হয়, তাহলে রুটিগুলো ফোলে। এই রুটিগুলো আমি বাসাতেই ফ্রোজেন করে রাখছি। তো যখন যেটা প্রয়োজন হয় কয়টা ভেজে নেই, তাহলে হয়ে যায়। না হলে বাচ্চা নিয়ে সঙ্গে সঙ্গে রুটি বানানো, রুটি তৈরি করতে পারি না। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা নাস্তা করে নেব। আমার নাস্তা করা শেষ। আমি যখন নাস্তা করলাম তখন আইমানের আব্বু আইমানকে নিয়েছিল। আমরা যখন একজন খাই একজন বাচ্চাকে নিয়ে থাকি, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। নাহলে বাচ্চা খাইতে দেয় না, দুষ্টুমি করে। তো আমি এখন আইমানকে ডিম খাওয়াচ্ছি। তো আইমান দৌড়াদৌড়ি করতেছে, দেখেন মুখ থেকে ডিম ফেলে দিল। তো আমি ডিম খাওয়াচ্ছি। আমার ছেলে এভাবে খেলা করে। এখন আমি আইমানকে খাওয়াচ্ছি। আইমানের আব্বু ওইদিকে নাস্তা করতেছে। তো আইমান কার্টুন দেখতেছে আর খাচ্ছে। দেখেন আমার বাচ্চাটা কত সুন্দরভাবে খেলা করে, একা একা কার্টুন দেখে, তো খেলনা দিয়ে সুন্দর করে খেলা করে, দুষ্টুমি করে না। কার্টুন দেখতে দেখতে কারেন্ট চলে গেছে। আমার বাবাটা বলতেছে নাই, টিভিতে কার্টুন হচ্ছে না কেন। এখন খাওয়া দাওয়া শেষ করে আইমানকে রেডি করে দেব। আইমান ওর আব্বুর সঙ্গে দোকানে যাবে। আজকে প্রচুর কাজ আছে বাসায়, ওই জন্য আমি আইমানকে ওর আব্বুর সঙ্গে দোকানে পাঠিয়ে দিলাম। তাছাড়া প্রতিদিন ওর বাবার সঙ্গে দোকানে যায়। আমি এদিকে ঘরের কাজগুলো করে নিই।
আমাদের সামনের বেলকনি থেকে আবার ওদেরকে দেখলাম। তো থালা বাসন মাঝে রাখছিলাম, তো এখন সেগুলো আমি ধুয়ে রাখবো। এখন তাড়াতাড়ি করে যত কাজ আছে সব সারে নেব, নাহলে আমার ছেলে যে কোনো সময় চলে আসতে পারে। তো আমার ছেলে চলে আসলে কোনো কাজই করা যাবে না, ওকে নিয়ে ব্যস্ত থাকা লাগে আমার। ও চোখের আড়াল করানো যায় না, ছোট বাচ্চা কখন কি হয় না হয়, এই জন্য সবসময় তাকে চোখে চোখে রাখতে হয়। এই যে এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, তো ভালো করে ঝাড়ু দেব, ঘর মুছবো। এত বড় একটা ফ্ল্যাট পুরোটা পরিষ্কার রাখতে হয়, ছোট বাচ্চা খুব কষ্ট হয়। তারপরে ছোট বাচ্চার জন্য প্রত্যেক দিন ঝাড়ু দেওয়া মোছা অনেক টাফ হয়ে যায়। আমরা মায়েরা একটা বাচ্চার জন্য কত কষ্ট করি, তাদের কিসে ভালো হয় না হয়, আমার বাচ্চাটার যেন কোনো কিছুতে সমস্যা না হয়। আমাদের হাজার কষ্ট হলেও আমরা চেষ্টা করি আমাদের বাচ্চাদের যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো তাদের ভালো সুস্থতার জন্য ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়। কালকে ধনিয়া জিরেগুলো শুকায়নি, তো আজকে রোদে দিলাম। এখন বালতিতে পাউডার দিয়ে ভালোভাবে নেড়ে পাপোশগুলো সবগুলো ভিজিয়ে দেব। তো এইভাবে একটু ভিজিয়ে রাখলে ময়লাটা তাড়াতাড়ি উঠে যায়। তো আমার পাপোশ দেওয়া হয়ে গেছে, এখন পাপোশগুলো আমি নেড়ে দেবো রোদ্রে। তো এই পাশটা রোদটা বেশি পায়, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন আমি কাপড়গুলো ভিজিয়ে দেব। যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করতেছি যে আমার বাচ্চা আসার আগে যেন আমি সম্পূর্ণ কাজগুলো সেরে নিতে পারি। তো এদিকে আমি 3টা বেডশিট তুলছি, তারপরে আমাদের কাপড়, বাচ্চার কাপড় এক বালতি, সেগুলো আমি ভালো করে ভিজিয়ে দেব। আমার ছেলে দোকান থেকে চলে আসছে, ওই দোকানে ঘুম আসছে, তোকে আমি শুয়ে দেব। বাচ্চাকে ভালো করে শুয়ে আমি বাকি কাপড়টা ধুয়ে নেব। তো আমার কাপড় ধোয়া শেষ, আমি এখানে রোদে নেড়ে দিয়েছি। এখন আমি ঘর মুছবো, অনেক সময় লাগবে, তারপরও তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। একবার বাচ্চা উঠে গেলে আর কোনো কাজ করা যাবে না, তখন ওকে নিয়ে থাকতে হবে। তো আমার বাচ্চাটা আসে কোনো কিছু খায়নি।
তো যখন তখন উঠতে পারে, এই জন্য তাড়াতাড়ি করে আমি ঘরগুলো মোছার চেষ্টা করতেছি। তো মোছামুছি তাড়াতাড়ি করলে তো তাড়াতাড়ি হয় না, যতটুকু সময় লাগে অতটুকু লাগবেই। অনেক বড় ফ্ল্যাট যেহেতু, তো পুরোটা পরিষ্কার করে রাখতে অনেক কষ্ট হয়। তারপরও বাচ্চার জন্য রাখি, বাচ্চা সব দিকে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, তো ওর জন্য পরিষ্কার রাখতে হয়। এখন আমি বালতির পানিটা চেঞ্জ করে নিলাম, তো বাকি ঘরগুলো মুছবো। তো আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে, তো এই ঘর মোছার সময় কোনো শব্দ করা যাবে না, নাহলে আমার ছেলে উঠে যাবে। নাহলে অল্প একটু আওয়াজ হলেই তো ঘুম থেকে উঠে যায়। তো এভাবে আমি পুরো ফ্ল্যাটটা পরিষ্কার করে মুছে নেব। তো বেলকুনিগুলো পরিষ্কার করতে হয়। আমরা এখানে দুপুরবেলা বসে রোদ খাই, গোসলের পর রোদটা ভালো লাগে, যেহেতু শীতকাল, তাই এখন প্রত্যেক দিন গোসলের পর আমরা এখানে রোদে বসে থাকব। তো এখন আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। এরপর আমি বড় বেলকুনিতে যাব। তো বড় বেলকুনিতে আমার ছেলে সবসময় বেশি সময় কাটায়, ওখানে তাই বসে খেলায়, গাড়ি চালায়, আর চেয়ারের উপর দাঁড়া হয়ে বাহিরে দেখে। নিচ থেকে দোকানে ছেলেগুলান আমার বাচ্চাকে ডাকে, তো এভাবে ও ওখানে খেলা করে। ওই জন্য ওই জায়গাটা সবসময় পরিষ্কার রাখতে হয়। এখন 12টা 33 বেজে গেছে, তো আমি তাড়াতাড়ি করে ঘরগুলো মুছে নেব। এই যে আমি বড় বেলকুনিটা মুছতেছি, এটা হচ্ছে রাস্তার সঙ্গে, এটা সব থেকে বেশি নোংরা হয়, তো এই জন্য এটা আমাকে সবসময় পরিষ্কার রাখতে হয়। দিনে দুইবার মুছতে হয়, কারণ বাচ্চা আমার এখানেই খেলাধুলা করে। আমরাও এখানে সময় কাটাই, বিকেলবেলা বের হই, সকালবেলা রোদ খাই, তো এখানে সব সময় আমাদের সময়টা কাটে। আমার ছেলের গাড়ি, তো এই ঘরে ওই কার্টুন দেখে খেলে, তো সব কিছু পরিষ্কার করে এই ঘরটাও রাখতে হয়।
তো আমার ঘর মোছা শেষ।
ট্যাঙ্কিতে পানি নাই, ওই জন্য আমি মোটর দিতে আসলাম। তো আমার সম্পূর্ণ ঘর বাড়ি মোছা শেষ হয়েছে। এখন আমি ভাত রান্না করব। এখানে আমি এক পট চাল নিয়েছি, চালটা ধুয়ে আমি রাইস কুকারে তুলে দেব। আমরা রাইস কুকারে ভাত রান্না করি।
এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো আমি গরম পানি করছি, ওকে গোসল করিয়ে দেব। ছেলে এখন কার্টুন দেখতেছে, তো আমি খাবার নিতে যাব। তো এখানে আমি সাদা ভাত, সবজি, গরুর মাংস। এখন আমরা মা ছেলে দুজনে একসঙ্গে খেয়ে নেব। তো এই যে আমার বাবা, তো আমার ছেলে সবজি আর সবজি দিয়ে খাবে, ওকে গরুর মাংস দিব না। দেখেন কত মজা করে খাচ্ছে। আমার ছেলে একা একা অনেক সুন্দর করে খেলা করে। দেখেন গাবলার ভিতর বসে আছে আর কার্টুন দেখতেছে। আমার ছেলে এখন এভাবে খেলা করবে। এখন আইমান রসমালাই খাবে, আমি ওকে খাইয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আইমান আবার কার্টুন দেখতেছে। তো দেখেন ছড়াগুলান শোনে, খুব মন দিয়ে শোনে। আমি শুয়ে আছি আর আমার ছেলে খেলতেছে। দেখেন কিভাবে সব লন্ডভন্ড করতেছে। খেলতে খেলতে আমার ছেলের খিদা লাগিছে, তো ওকে আমি খাবার দিলাম। আইমান এখন খাচ্ছে। খাওয়া দাওয়া শেষে ও আবার খেলা করতেছে। তো একা একা ও খুব ভালো খেলা করে। আমি এখন জিরে ধনেগুলো রোদে দিছিলাম, তো এখন তুলে রাখবো। শুকায় নিয়ে আরও একদিন রোদ দিতে হবে, খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। ভালো করে শুকিয়ে নিলে গুঁড়া করতে সুবিধা হবে। আইমান আমার কাছে আসছে, ওকে টিভি দেখতে রেখে আমি কাপড় তুলতে আসছিলাম, ধনিয়া জিরেগুলো তুলতে আসছিলাম। তো ও আমার কাছে আসে আম্মুকে সাহায্য করতে আসছে। সাহায্য করার বদলে অকাজ করতেছে বেশি, শুধু দুষ্টুমি করে। তো দেখেন কি করতেছে। এদিকে আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো তুলে নিই, না হলে ওর সঙ্গে পারা যাবে না।
এখন AyMan ঘর থেকে একটা ট্রে নিয়ে আসছে, তো ওই দিয়ে খেলা করতেছে। এখানে এগুলো লাঠি আছে। তো দেখেন ওকে আমি বলতেছি ট্রেটা ঘরে রেখে আসো, নিয়ে আসলে কেন? তো দেখেন ঘরে রেখে আসতেছে আবার। তো আমার কাপড় তোলা শেষ, আমি ওকে আবার নিতে আসছি, ও আবার বেলকুনিতে ঘুরতে আসছে। তো একা ওর সঙ্গে পারা যায় না, সব সময় ওর সঙ্গে থাকা লাগে, ছোটাছুটি করা লাগে। তো দেখেন কত ভদ্র বাচ্চা, এখন সোফায় বসে টিভি দেখতেছে, আর আমি এদিকে কাপড়গুলো গুছিয়ে নেব। তো আমি কাপড় ভাঁজ করতেছি, তো আমার ছেলে গুছানো কাপড় টেনে টেনে নামিয়ে নিচ্ছে। তো আমাদের মা ছেলের সারাদিন এভাবেই কেটে যায়। তো আমার বাচ্চা থেকে থেকে দুষ্টুমি করে, থেকে থেকে ভদ্র বাচ্চাদের মতো একা একাই খেলনা দিয়ে খেলে, টিভি দেখে। তো ইরফান এভাবে খেলা করতেছে, আমি এদিকে কাপড় গুছাচ্ছি। তো আমার কাপড় গোছানো শেষ, এখন ইরফানকে আমি ফল দেব। তো আজকে ওকে পেঁপে দেব, পেঁপের জুস খেতে ভালো লাগে। তো আমি পেঁপে ব্লেন্ডার করে ফিডারে দিয়ে দেব। তো আমার ছেলে রান্নাঘরে আসছে, তোকে আমি ফিডারটা দিলাম, ও নিজে হাতে করে নিয়ে যাচ্ছে। তো ওর ভাই আসছে, তোর ভাইকে দেখাচ্ছে। তো ইরফান খুব মজা করে পেঁপের জুসটা খাবে। তো ইরফান এখন ঘুরতে যাবে, ওই যে দেখেন নিচে এখন ওর বাবার দোকানে যাবে। তো আজকে ওর খালামণি ঘুরতে গিয়েছিল, ওর জন্য ফিডার, একটা ফলের বই আর বল নিয়ে আসছে। তো আজকের ভিডিওটা এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।